আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম আর আপনারা দেখছেন Shamim Dish Info YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, প্রায় তিন বছর পর নতুন একটা ভিডিও নিয়ে। তো চ্যানেলটা ছিল ডিশ সংক্রান্ত, আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে উপস্থিত সেটা হচ্ছে সোলার সিস্টেম নিয়ে। তো সোলার সিস্টেম এই জায়গায় আমি আপনার সেট আপ করছি আটশো আশি ওয়াট। তো আজকে আমাদের জায়গায় অনেক বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, সোলারগুলো পড়ে গিয়েছিল। আমি কোনো স্ট্রাকচার ব্যবহার করি না এখন পর্যন্ত, জাস্ট এমনিতেই এনে রেখে দিছি ইটের উপর। এটা আবার নতুন করে পড়ে যাওয়ার পর সেট আপ করলাম। তো মোটামুটি এখন আকাশে রোদ নেই। এটা আটশো আটশো আশি ওয়াট দিয়ে আমি এই মুহূর্তে কত ওয়াট পাচ্ছি আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে পাশে আমার ডিশ ছাতাটা দেখছেন, এটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও আমার সারা ছিল। এই যে পাশে আমার আকাশ স্যাটেলাইট আছে, সব কিছুই এইভাবে আছে, কিন্তু আমি আর আগের মতো ওইরকম ভিডিও বানাই না সময় স্বল্পতার কারণে। তো আমি কি এতদিন কেন ভিডিও দিইনি, এই ধরনের সকল কথা আপনাদের মাঝে আমি আস্তে আস্তে শেয়ার করব। তো সোলার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা সোলার আছে, প্রতিটা সোলার দুইশো বিশ ওয়াট করে। হ্যাঁ, আর আমি এই জায়গায় ব্যবহার করছি আপনার লং রান মনো দুইশো বিশ ওয়াট যে সোলার আছে ওইটা। তো আমি কেবল ব্যবহার করছি সিক্স আর এম এর, দেখতে পাচ্ছেন সিক্স আর এম এর, এই পাশে দুইটা, এই পাশে দুইটা। হ্যাঁ, তা তারগুলো খুব হার্ড হয়ে যায় দেখে আমি আপনার দুইটা প্যারালাল, ওই পাশে দুইটা প্যারালাল করে বারো ভোল্ট আমি নামাইছি। তো মোটামুটি এই হচ্ছে আমার সোলারের আপডেট। আর নিচে গিয়ে আপনাদেরকে সোলার পিসে ওইটা দেখাবো, পাশাপাশি দেখানোর চেষ্টা করব যে আসলে আমি এটা থেকে কত ওয়াট এই মুহূর্তে পাচ্ছি। আকাশে যেহেতু সূর্য দেখা যাচ্ছে না, সূর্য নেই, আর আমি এটা দিয়ে কী কী চালাচ্ছি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন।